বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখাবো লেমিনেটিং মেশিন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটিতে হামিম ভাই লেমিনেটিং মেশিনের বিস্তারিত জানাবেন আমাদের। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, অনেকে তো প্রোডাক্ট লেমিনেশন মেশিন কিনে খালাস, পরে কাস্টমার ব্যবহার করতে পারে না। আগে যেমন আপনি আমাদের সম্পূর্ণ লেমিনেটিং মেশিন খুলে কিভাবে ব্যবহার করতে হয়, যাতে করে কাস্টমার আমার স্যাটিসফাইড থাকে, 1 বছর বা 2 বছর সহজেই লেমিনেটিং মেশিন ব্যবহার করতে পারে, এভাবে পুরো জিনিসটা আমাদেরকে আজকে খুলে এবং ব্যবহার করে বিধি দেখিয়ে দেখাবে।
ইনশাল্লাহ প্রতিবারের মতো আমরা এবারও লেমিনেটিং মেশিন, এখানে আমি আগে বলি, এখানে আছে আইডিয়া আছে, এটা হচ্ছে A3 size. তারপরে যে মাঝে যেটা আছে A4 size. যাদের বড় লেমিনেটিং করার প্রয়োজন হয় না তাদের জন্য A4 laminating machine. আবার এই পাশে আছে মেগার। হ্যাঁ, মোটামুটি আজকে তিনটা ব্র্যান্ড নিয়ে ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। প্রাইস এবং কিভাবে ইউজ করলে মেশিন ভালো থাকবে সম্পূর্ণ কাস্টমারকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো আমরা শুরু করি কম দামিটা দিয়েই, মাত্র 3500 টাকায় লেমিনেটিং মেশিন। যে এটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে একটি লেমিনেটিং মেশিন। তো আমরা সবার আগে এটা দিয়েই আমরা লেমিনেটিং মেশিনটি এখানে এই যে কেবেল সহ দেওয়া আছে, আমরা এখানে প্লাগ ইন করব। হ্যাঁ, এরপরে আমরা যখন প্লাগ ইন করব 2-3 মিনিট পরে আমাদের এখানে সবুজ বাতিটা জ্বলবে। সবুজ বাতি রেডি বাটন জ্বললেই আমাদের কাজ শুরু করতে হবে। প্রথমে একটা আইডি কার্ড করে দেখাই আপনাদের। ছোট মেশিন, আসলে মানুষ বলে যে ছোট মরিচে ঝাল বেশি বেশি, এটা আসলে মিথ্যা কথা না, আসলে সত্যি কথা। দেখুন, জিনিস ছোট হইতে পারে, দাম কম হইতে পারে, কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনাদের যারা ব্যবসা করেন বা পার্সোনাল ইউজ করবেন সবার জন্য কিন্তু পারফেক্ট। মানে খুবই ছোট, আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। এটা বিশেষত্ব এবং খুবই কম টাকায়। সবচেয়ে বড় কথা, বিদ্যুৎ সাশ্রয়ী, খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। তো কাছে এসে দেখান, আমি এই যে লেমিনেটটা করছি, একেবারে নিখুঁত, মানে নিখুঁত বলতে মানে যতটা নিখুঁত প্রয়োজন একটা ভালো মেশিনের যে গুণাগুণ, এটা ভালো লেমিনেটিং করার জন্য একেবারেই পারফেক্ট মেশিনটা। আমরা লেমিনেটিং কিন্তু একবারে হয়ে যাবে, আপনার 2-3 বার দিতে হবে না। অনেকে বড় মেশিন কিনেও ধোকা খায়, 2-3 বার দেওয়ার পরে আঠা লাগে। কাগজের অবস্থা তো আচ্ছা, লেমিনেটিং করার ক্ষেত্রে প্রথম যে আমরা ভুলটা করি অনেকে, সেটা হচ্ছে যারা আনঅভিজ্ঞ তারা, সেটা হচ্ছে আমরা এই যে কাগজটা ঢুকাইছি এই সাইড তো আপনার জোড়া লাগানো, আমরা করি অনেকে এইভাবে দিই, উল্টা সাইড দিই। ভুলও এই কাজ করবেন না, ভিতরে যে পেঁচিয়ে লেমিনেটিং মেশিনটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যে সাইডে জোড়া লাগানো আমরা সেই সাইডটা আগে ঢুকাবো, যেভাবে আমরা আগে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম A4 laminating মেশিনটা নিয়ে। এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। কিভাবে পাবেন?
হামিম ভাই, আপনাদের ঠিকানাটা যদি আমাদের জানাতেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার স্ট্যান্ডে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, অথবা অন্ধ মার্কেট বললে এক নামে চেনে। অন্ধ মার্কেটের 3 তলায় 19 নং দোকান আমাদের। তিনতলা উঠেই 1 নম্বর সিঁড়িতে প্রথম দোকান আমাদের। তো যারা চলে আসতে চান আমাদের ঠিকানায় চলে আসবেন। লেমিনেটিং মেশিন, প্রিন্টার, প্রিন্টারের স্পেয়ার পার্টস, কম্পিউটার, কম্পিউটারের অল অ্যাক্সেসরিজ সব কিছুই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এবং যারা দূর দূরান্ত থেকে অনলাইন অর্ডার করতে চান তারা যেমন আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দিলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো কথা বলতে বলতে দেখেন A4 লেমিনেটিংটা কিন্তু হয়ে গেছে, একেবারেই নিখুঁত। হ্যাঁ, তো বন্ধুরা, চমৎকার একটা মেশিন, মানে যেটা একেবারে টোটালি অটো, কোনো কিছু চাপা টাপা কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট এটা প্লাগ ইন করুন, অফ অন, অফ অন, এতটুকু, একেবারে অটো, কোনো ভলিউম টলিউম হিট বাড়ানো কমানো, অর্থাৎ যতটুকু এর প্রয়োজন ততটুকুই নেবে। এই বড় মেশিনগুলো কিন্তু আপনার ভলিউম মোড়াইতে হবে, বাড়াইতে হবে, ঘুরাইতে হবে, এরপরে কোল্ড করতে হবে, অনেক ভেজাল আছে। আল্লাহর রহমতে চমৎকার একটা মেশিন, কোনো রকম কোনো হ্যাসেল নাই। জাস্ট পাওয়ার সুইচ দেন, প্লাগ ইন করুন, কাজ শুরু করেন। ছোটোর ভিতরে বেস্ট একটা লেমিনেটিং মেশিন। আলহামদুলিল্লাহ আগেও আমরা ভিডিও দিছি, হিউজ কালেকশন বেচছি, কোনো রকম একটা মেশিনও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ইয়ে আসেনি, কোনো ফল্ট আসেনি। হ্যাঁ, তো আমরা এতক্ষণ ছোট লেমিনেটিং মেশিনটা দেখালাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ, বা আরও কিছু জানার থাকে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ওখানে হোয়াটসঅ্যাপ, ওটা হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এবং এখন আমরা পর্যায়ক্রমে বড় দুইটা মেশিন আছে, এটাও আপনাদের খুলে দেখাই। হ্যাঁ, হ্যাঁ, বক্সে পাচ্ছেন হচ্ছে এইভাবে একটি লেমিনেটিং মেশিন এবং একটি বিদ্যুৎ চলে গেলে এটাতে আপনি যে কাগজটা যদি আটকে যায় আপনি তাৎক্ষণিকভাবে ঘুরিয়ে কাগজটি বের করবেন, এবং একটা ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, তো ইউজার ম্যানুয়াল সম্পূর্ণ ইংরেজিতে লেখা, সমস্যা নেই, আমি একদম ডিটেলস বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবং পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেগা, এটা খুলে দুইটা এক জায়গায় রেখে আমি কম্পেয়ারটা করবো ইনশাল্লাহ। না, হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মেগার একটি মেশিন, ব্র্যান্ড হচ্ছে মেগা। এই যে, হ্যাঁ, এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। সহকারে ভিডিওটি দেখবেন, কারণ অনেক কিছু মিস হতে পারে। কারণ আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সেটা 1 টাকা হোক, সেটা আপনার কষ্টের টাকা যেন বিফলে না যায়। এটার সঙ্গেও আরেকটি এরকম চাকা থাকবে। তো অনেকে জানেন অনেকে জানেন না, যার কারণে আমি বারবার বলি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার সামনে এই যে দুইটা মেশিন দেখছেন, এটা হচ্ছে আইডিয়া, অর্থাৎ এই লাল প্যাকেটের, আর এটা হচ্ছে মেঘা, এই হলুদ প্যাকেটের। তো দুইটার মধ্যে প্রথম যে ডিফারেন্স সেটা হচ্ছে এটা কিছুটা চওড়া, এদিকে কিছুটা চওড়া, আর এটা কিছুটা চওড়া কম, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পাওয়ার অফ করে অন করে তারপরে এখানে হচ্ছে ফরওয়ার্ড বাটন। অনেকে জানেন, যারা নতুন ইউজার তাদের জন্য ফরওয়ার্ড বাটন, এটা রেডি টু হট। এটা মেশিন নষ্ট হওয়ার মূল কারণ এখানে। এই যে আমরা রেডি করলাম, একটু ক্লোজ হন, এই যে লাল বাতি চলতেছে, এটা যখনই আপনার কাজের যোগ্য হবে অর্থাৎ রেডি হবে তখন এখানে সবুজ বাতি চলবে। এরপরে আমরা কাজ শুরু করব। এখন লাস্ট যেটা আমার কাজ শেষ, এখন কি করব? এখানে হচ্ছে হলো কবি নীরব, কারণ অনেকে কি করবে, এটা খুলে ফেলবে এইভাবে। হ্যাঁ, ভুলেও করা যাবে না, এটা একেবারেই রং ডিসিশন। আমার কাজ শেষ, এটা কোল্ড বাটন, এটা চাপ দিব, চাপ দিয়ে ভলিউমটি ঘুরিয়ে দিব। 5 থেকে 10 মিনিট ওয়েট করব। এই পাওয়ার দেওয়া অবস্থায় এই কোল্ড বাটন চেপে ভলিউম একদম জিরোতে নামিয়ে মেশিনটা একটু ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমরা মেশিন এখান থেকে খুলবো বা পাওয়ার অফ করব। কারণ হচ্ছে যখনই আপনার কাজ শেষ করে মেশিনটা খুলে ফেলান, তখন ভিতরে যে গরম হাওয়াটা থাকে এই রোলটা দ্রুত নষ্ট হয়ে যায়, ল্যাম্পটা দ্রুত নষ্ট হয়ে যায়। যার কারণে মেশিন কেনার পরে অনেকে দেখবেন 6 মাসের মধ্যেই মেশিন খায় ফেলায়। এই লেমিনেটিং মেশিনের কোনো হেড নাই যে আপনার কালি ঢুকে জ্যাম হয়ে যাবে বা উল্টাপাল্টা। এক কথায় লেমিনেটিং মেশিন আপনি যদি সুন্দরভাবে ইউজ করেন 3 থেকে 5 বছরে কিছু করতে পারবেন একটা লেমিনেটিং মেশিন। জাস্ট এতটুকুই ফলো করলে হবে, দুইটারই একই সিস্টেম। এখন আমরা আমাদের কাজ শেষে মেশিনটা একটু সময় দেবেন ঠান্ডা হওয়ার জন্য, এরপরে পাওয়ার খুলে ফেলান, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এখন আমরা আসি মূল বিষয়ে, দাম এবং আমরা কিভাবে পাবো। তো আমাদের ঠিকানা আগেও বলছি, এখনও বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। হ্যাঁ, যারা আসতে পারবেন তারা চলে আসবেন, আর যারা কুরিয়ারে নিতে চান নাম, ফোন নম্বর, ঠিকানা আর 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, দামে আসি। এটার দাম আমরা রাখছি মাত্র 5000 টাকা। যেটা মেঘা, এটা 5000 টাকা, সাইজ একটু বড়, 5000 টাকা। আর যেটা একটু ছোট, এটার দাম আমরা রাখছি 5500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আইডিয়া। ছোট হলে যে জিনিসের দাম কম হবে এরকমও না। হ্যাঁ, তো দুটাই A3 size, সর্বোচ্চ আইডি থেকে A3 size পর্যন্ত করতে পারবেন। তো এটার কোয়ালিটি এটার তুলনায় একটু ভালো হবে, হ্যাঁ, কিন্তু কাজ একই। এটা শুধু সাইডটা একটু চাপা, এটা সাইডটা একটু আরেক। তো ভিউয়ার্স, যারা এগুলো আমাদের থেকে নিতে চান নির্দ্বিধায় নেবেন। আর একটা কথা বলে রাখি, লেমিনেটিং মেশিনের কোনো ওয়ারেন্টি হয় না, কোথাও কেউ দেয় না, আমরাও দিই না। তারপরও ইনশাল্লাহ আমাদের সার্ভিস সেন্টার আছে, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমরা সেটা মেরামত করে দেব। আর একটা কথা হচ্ছিল কি, এখানে যখন আপনি ভলিউম বাড়াবেন চেষ্টা করবেন 130-এর কম দিয়ে করার, 120 থেকে 30-এর মাঝামাঝি দিয়ে কাজ করবেন, বেশি হিট দেওয়ার প্রয়োজন নেই, বা সর্বোচ্চ 130-তে কাজ করার অনুরোধ রইল, তাতে আপনার মেশিনটা ভালো থাকবে আর একদম পারফেক্ট লেমিনেটিং হবে, কাগজ পুড়ে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো আজ এই ছিল ভিডিও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।